হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার অনেক বাইরেই কমেন্ট করতেছে, মানে আমি যে একশো একশো এম্পিয়ার সোলার ব্যাটারিটা কিনছি, তো এটার লোড টেস্ট কীরকম, কত মানে কতক্ষণ চার্জ থাকে, কী ব্যাকআপ দেয়, তো এই বিষয়ে অনেকে জানতে চাইছে। তো আমি কালকে রাত্রেই মানে রাত দশটা বাজে তিনটা ফ্যান, এই যে দুইটা লাইট এরকম চালু করে রাখছি। তো এখন দেখামু মানে কি কি চালাইতেছি, দেখেন আসেন আমার লগে। এই যে ঘর যায়, এই যে দেখেন, এই যে এনে একটা আছে আপনার আট ওয়াটের একটা লাইট, আর এই যে আরেকটা আট ওয়াটের লাইট, এই যে তিনটা ফ্যান দেখেন, একটা না চাইলা রাখছি, একটা না চাইলা রাখছি, তিনটা ফ্যান, তিনটা ফ্যান।
কেউ আইবেন না।
এই যে মিটারে আছে দেখেন আপনার কত আছে, মিটারে আছে আপনার আট এগারো দশমিক আট। কালকে যখন চালাইছি তখন আসলো আপনার বারো দশমিক চার আসলো, মানে বারো দশমিক চার আসলো। তো অনেকেই মনে করতেছে এখন তো দিন হয়ে গেছে, সোলারের লাইন জানি লাগাই। এ দেন ভাই সোলারের লাইন, এই দেন দেখছেন সোলারের লাইন খোলা, সোলারের লাইন লাগাইছি না। এই যে এইটা হলো ব্যাটারিটা, এই যে দেখেন, এই যে এইটা হলো ব্যাটারিটা, একশো এম্পিয়ার সোলার ব্যাটারি, এই যে হামকু হামকু কোম্পানি সোলার ব্যাটারি। এই যে এইটা হলো মনে করেন কি ইয়া, আমি আগে এই ব্যাটারি ইউজ করতাম। তো এই যে ফ্যানগুলো তিনটা ফ্যান চালাই যাচ্ছি, এটা হলো আপনার সেভেন সেভেন ফাইভ মোটরের ফ্যান, আমি নিজে বানাইছি সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে। এই যে দেখেন খুব হাই স্পিড একটা ফ্যান। এই যে এই দেখেন এটা একটা আছে আপনার পাঁচশো পাঁচ পঞ্চাশ মোটরের ফ্যান, আর এটা একটা মনে করেন কি ডিফেন্ডার কোম্পানি ফ্যান আর কি। তিনটা ফ্যান আমি রাত দশটা বাজে চালু করছি, রাত দশটা বাজে চালু করছি, তো রাত দশটা বাজে চালু করছি। এখন বাজে আপনার, এখন বাজে কয়টা, এখন বাজে কয়টা দেখতে একটু, এখন বাজে আপনার এই যে সাতটা বাজে, সাতটা তেরো বাজে। হ্যাঁ, তো এখন কত হইলো, রাত দশটা বাজলে দশটা এগারোটা বারোটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা তেরো, প্রায় দশ ঘন্টা, দশ ঘন্টার উপর হয়েছে, দশ ঘন্টা, দশ ঘন্টার মতো চলতেছে। তো আরও অনেক চলবো। এখন বারো দশমিক এই যে আট আছে, এটার মধ্যে সোলারের লাইনে দেন খোলা, দেখছেন সোলারের তো কত বোল্ট আইতেছে, কিন্তু সোলারের লাইন দেন একটা খোলাই খুললা রাখছি আমি। আমি আসলে ব্যাটারিটা নতুন আনছি, মূলত আমার কাছে লেগে আমি এটা টেস্ট করতেছি। তো আমার অনেক বাইরে জানতে চাইছে এই ব্যাটারিটা কীরকম ব্যাকআপ দেয়, মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। একদিক দিয়ে আমারও দেখা হইলো ব্যাটারিটি কীরকম চলে, আর আমার বড় ভাইয়েরা একটা প্রশ্ন করছে, এটার এটারও আনসারটা পাই গেল আর কি এই ভিডিওর মাধ্যমে। তো অনেকেই মনে করতে পারে ভাই আমি এটি হয়তো নাকি ভিডিও করার লেগে বন্ধ কইরা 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 অনেক সময় লাগাইছি, কিন্তু না ভাই আসলে ভুল, আমার নিজের নিজের কারণেই আমি মূলত এই ভিডিওটা করতেছি। মানে আমি দেখতেছি তিনটা ফ্যান মানে সারা রাত চলবো নাকি, তো আমি মূলত বইলা দিছিলাম আমার তিনটা ফ্যান আর চার পাঁচটা লাইট বারো ঘন্টা ব্যাকআপ দিব। তো অলরেডি দশ দশ ঘন্টা হয়ে গেছে গা, অলরেডি দশ ঘন্টা হয়ে গেছে গা। তো আরও এমন দুই তিন ঘন্টা চলবো আশা করি, দুই তিন ঘন্টা চলবো যে চার্জ আছে। তো তো গাইস আসলে বুঝতে পারছেন আমি কি করতে চাইছি। তো মানে তিনটা ফ্যান, মানে কোনো স্পিড নেই, হাই স্পিড, একবারে হাই স্পিডে চালিয়ে রাখছি তিনটা ফ্যান। মানে এই যে হাই স্পিডে আমার মা আনতে আছে দেখতেছে, তিনটা ফ্যান হাই স্পিডে চালাই রাখছি। তো গাইস আজকের ভিডিওটা মনে করেন কি এ পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কিছু জানতে চাইলে আমারে বলবেন, মানে উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।